উন্নত মানের মার্বেল টাইলস চায় চলে আসুন রাজস্থান মার্বেল এন্ড গ্রানাইটে এখানে পাবেন মার্বেল টাইলস গ্রানাইট পাথরের মন্দির দেবদেবীর ছবি ও স্যানিটারি ঠিকানা পারুল বাস স্ট্যান্ড আরামবাগ হুগলি অথবা কামারপুকুর রোড বালিভেলা আরামবাগ পুরো দু নম্বরই লোক প্রধানমন্ত্রী নিজের জন্য সব কিছু করতে পারে মানুষের জন্য নয় শুধু ভোটে জেতার জন্য যা ইচ্ছে তাই করতে পারে রাজভবনে পুলিশ গিয়ে প্রাথমিক তদন্ত করতেই পারে বললেন তৃণমূল প্রার্থী আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজ শ্রীরামপুর ছাত্র এলাকায় পায়ে হেঁটে ভোট প্রচারে বের হন শ্রীরামপুর তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ হয়েছে তার প্রাথমিক তদন্ত করতেই পুলিশ পারে সাংবিধানিকবার যেটা আছে সেটা হলো প্রসিকিউশন করতে পারবেন হ্যাঁ ইনভেস্টিগেশন আর প্রসিডিকিউশানের মধ্যে তফাত আছে প্রিলিমিনারি ইনভেস্টিগেশন করতেই পারে তবে সেটা কখনই রেগুলার ইনভেস্টিগেশন নয় রাজ্যপাল নিজে একটা বিজেপি এজেন্ট এটা সবাই জানে উনি বিজেপির যা কাজকর্মতা ইমপ্লিমেন্টেশন করার জন্য এসেছেন নির্বাচনে ভোট করার জন্য এসেছেন আসল দোষিত প্রধানমন্ত্রী সন্দেশখালীর জন্য কাঁদছে ভালো কথা মণিপুরে চারশো থেকে পাঁচশো মহিলাকে ধর্ষণ করা হয়েছে একবারও খবর নিয়েছে আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডিফার্মেসি কোর্স এই সুযোগ দিচ্ছে আইনেল কলেজ অফ ফার্মেসি আমাদের ঠিকানা আরামবাগ কয়েকতলা সংলগ্ন হুগলি যোগাযোগ নম্বর নাইন রাজ্যপালের কাছে পুলিশ যাচ্ছে রাজ্যপাল ভবনে রাজ্যপালের বিরুদ্ধে একটা ছিল অভিযোগ হয়েছে পুলিশ যাচ্ছে হ্যাঁ অসুবিধা কিছু নেই কারণটা হচ্ছে ললিতা কুমারীর কেসে প্রিলিমিনারি ইনভেস্টিগেশন পুলিশ করতেই পারে দা প্রিলিমিনারি ইনভেস্টিগেশন করবে সে প্রিলিমিনারি ইনভেস্টিগেশন করে তারা যা মতামত আছে সেই মতামত তো তাদের রাখতেই হয় প্রিলিমিনারি ইনভেস্টিগেশন তো করতেই পারে এখন এফআইআর লঞ্চ তো করেনি প্রিলিমিনারি ইনভেস্টিগেশন করার অধিকার পুলিশের আছে ললিতা কুমারীর কেসের জন্য সাংবিধানিক বাদ যেটা আছে প্রসিকিউশন করতে পারবে না ইনভেস্টিগেশন এবং প্রসিকিউশনের মধ্যে তফাত আছে ইনভেস্টিগেশন এখন করতেই পারে এবং প্রিলিমিনারি ইনভেস্টিগেশন নট এ রেগুলার ইনভেস্টিগেশন করতেই পারে যেটা সবচেয়ে সমস্যা হচ্ছে সমস্যা হচ্ছে হচ্ছে ভারতবর্ষে যারা সংবিধান প্রণয়ন করেছেন তারা কখনো ভাবেনি যে বিজেপির আমলে যে রাজ্যপালগুলো আসবে তাদের বিরুদ্ধে প্রসিকিউশন করা তাদের বিরুদ্ধে কেস করার দরকার আছে তারা যদি জানতেন যে এই ধরনের গভর্নর আসবে হ্যাঁ তাহলে এই সংবিধানে ওই প্রোটেকশানটা রাখতো না আজকে তা সত্ত্বেও সেরকম যদি কেস হয় যদি সুপ্রিম কোর্টে যায় সুপ্রিম কোর্টে তো আন্ডার আর্টিকেল ওয়ান ফর্টি টু পাওয়ার অনেক ক্ষমতা আছে দিচ্ছে অন্যান্য জায়গায় তো আজকে সুপ্রিম কোর্ট রাজ্যপালদের বিরুদ্ধেও তো অর্ডার দিচ্ছে অতএব সুপ্রিম কোর্টের অনেক ক্ষমতাও রয়েছে আন্ডার আর্টিকেল ফর্টি টু সেই কেস যদি মেকআউট হয় তাহলে অনেক কিছুই হতে পারে কিন্তু আমি মেরিটে কোনো কথা বলছি না বলবও না তবে রাজ্যপাল নিজে একটা বিজেপির এজেন্ট এটা সবাই জানে উনি বিজেপির যা কাজকর্ম ইমপ্লিমেন্টেশন করার জন্য এসছে নির্বাচনে ভোট করার জন্য এসেছিল গতকাল রাজভবনের থেকে নরেন্দ্র মোদী এবং রাজ্যপালের মধ্যে সলা পরামর্শ হয়েছে কিভাবে সমস্ত কিছু সেন্ট্রাল ফোর্স কোর করে ইউটিলাইজ করে এখানে এখানে ইলেকশন করা যায় বিজেপি গুন্ডাদের কি করে ছাড়া যায় সমস্ত কালকে গভর্নর হাউসে প্রাইম মিনিস্টার এবং রাজ্য রাজ্যপালের মধ্যে কথাবার্তা হয়ে গেছে প্রাইম মিনিস্টার তো আসল কালপি আসল কালপিট তো প্রাইম মিনিস্টার আরে বাবা তুই সন্দেশকালীর জন্য কাঁদছিস খুব ভালো কথা মণিপুরের চারশো থেকে পাঁচশো মহিলাকে রেপ করেছে বিজেপির লোকেরা একবারও মণিপুরে গিয়ে খবর নিয়েছে হাতদাসে যে হয়েছে একবারও বলেছে এ হচ্ছে এক নম্বরের পুরো দু নম্বরই লোক হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পুরো দু নম্বরই লোক নিজের জন্য ও সব কিছু করতে পারে মানুষের জন্য কিছু করে না মানুষের জন্য কিচ্ছু করে না ওকে শুধু ভোটে জিততে হবে বলে ও যা ইচ্ছা তাই করতে পারে ও সাধারণ মানুষের জন্য করে না ও মহিলাদের জন্য করে না ও কোনো কিছুর জন্য করে না ভারতবর্ষের বড় নাম্বার ওয়ান হচ্ছে নরেন্দ্র মোদী ভারতবর্ষের সবচেয়ে ধাপ্পাবাজ লোকের নাম হচ্ছে নরেন্দ্র মোদী হুগলি জেলার সেরা ডিজাইনের সম্রাট রাজ মার্বেল হাউস টাইলস ডিজাইনের ওপেন চ্যালেঞ্জ রাজ মার্বেল হাউস মার্বেলের কোয়ালিটিতে সেরা দামে কম মানে রাজ মার্বেল হাউস ঠিকানা ঘোষপুর দুয়াদণ্ড মহিলা সমিতি আপনাদেরই বিরোধী বাম প্রার্থী তিনি বারবার ব্যক্তিগত আক্রমণ করছেন কখনো বলছেন মিস্টার ইন্ডিয়া কখন বলছেন আপনাকে জ্যোতিষ হতে হবে না কখনো বলছে আমি আমার চুরির টাকায় ছেলে পড়েছি তাই এই তো ওর মানসিকতা এই তো জওয়াহরলাল নেহরু ইউনিভার্সিটিতে পড়ে এইসব শিক্ষা পেয়েছে আসলে বাম বামেই আছে বামের কোনো উন্নতি হয়নি এরা তো সব কাদের কোন ফ্যামিলি থেকে এসছে যে ফ্যামিলিগুলো সিপিএমের জমানায় ধর্ষণ করত, খুন করত লুট করত মানুষের ভোট লুট করত। মানুষের অধিকার লুট করত। পুকুর চুরি পুকুর বিষ দিয়ে দিত ধান ক্ষেত পুড়ি দিত মানুষকে মেরে ডেড বডি ফেলে দিত সেই বংশের মেয়ে আর কি ভালো হবে পদ্মনীতি ধর কী ছিল সবাই জানে পাঁচখানা খুন করার ষড়যন্ত্রের পিছনে যার নাম ছিল তার নাম হচ্ছে পদ্মনীতিধর সেই ফ্যামিলির মেয়ে আর কি ভালো হবে তার কাছ থেকে আপনি কি পাবেন ওরা হচ্ছে এসেছে আবার যাদবপুর ইউনিভার্সিটি আর ওই জওহরলাল নেহরু ইউনিভার্সিটি নাচানাচি করা তো তাই নাচানাচি করে বলে যা পাচ্ছে তাই বলে যাচ্ছে পি এসে যাচ্ছে কী করবো কিছু করা হয়েছে ন বছর ধরে যে পিএইচডি করে থিসিস সাবমিট করতে পারে না তার সম্বন্ধে আমি আর কি বলবো বলো কি বলবো আর একটা জিনিস দেখা যাচ্ছে দাদা যে আইএসএফ যেখানে বিরোধী সেখানে দীপশিতাকে প্রচারের ফাঁকেই আইএসএফ এর সঙ্গে গিয়ে বসে তারা তাদের পাশে আর সেটাই যায় না আসলে আইএসএফ তো আমি জানি আইএসএফ বিজেপি রেজেন্ট একদম সিপিএম এবং বিজেপি এখানে একসঙ্গে হাতে হাত মিলিয়ে রয়েছে ওদের টার্গেট এখানে পশ্চিমবাংলায় বিজেপি নয় ওদের পশ্চিমবাংলার মেন টার্গেট হচ্ছে তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে হারানোর জন্য সিপিএম এবং বিজেপি রাতের বেলায় কেন দিনের বেলাতেও একসঙ্গে চলছে স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন চিন্তা নেই নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলের মন পছন্দের ফেস কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স এখানে মার্বেল টাইলস বাথ ফিটিংস ফিটিংস নল পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায় ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ যোগাযোগ নম্বর এইট ওয়ান সেভেন জিরো নাইন টু সিক্স ফোর নাইন ফাইভ অথবা সেভেন থ্রি সিক্স থ্রি জিরো টু থ্রি নাইন সেভেন ওয়ান